আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
টেডিরে আর দিবারে রসুলপুরে পাওয়া গেছে।
কি কস? আমি তো শুনছি ওরা ঢাকায় আছে।
বাড়িতে যাত্রার মায়া আনছে, তাতে সমস্যা কি? যাত্রার মায়া কি মায়া না?
ঠিক আছে, কি ডাকারে ফেলায় দেয় সেটা দেখা যাবে। এই উগান্ডা তোর বাপ আসতেছে, তুই রেডি থাক।
কার গায়ে হাত তুলতে চান? কার গায়ে হাত তুলতে চান? হাত একেবারে ভাঙিয়ে ফেলাম।
চেহারার মধ্যে একেবারে গোবর মাইখা দিছে। মন্ডল গো কথার জ্বালায় এখন তো গ্রামের মধ্যে বাইরে হইতে পারবে না।
মন্টু শোন, আব্বাস চেয়ারম্যান নাকি রসুলপুর যায় টেডিরে ধরতে পারে নাই।
আব্বাস চেয়ারম্যান যাওয়ার আগে টেডি দিবার হইলে ভেঙে গেছে।
শয়তানটা নিজে আকাম কইরা তোরা এত বড় একটা ঝামেলা ফেলা গেছে।
খালি কি আমারে ঝামেলা ফেলেছিল? ওর কারণে ব্যাক এক প্রকার ঝামেলায় পড়ছিল। মানে কি কমু, ওর কারণে আজকে জরুকার কানটাকা দুজনে ফাইট লেগে গেছে।
কস কি?
আরে জানোই তো জরুকা কানটাকা দুজনে কেমন হট ব্রেনের মানুষ। মানে কি কমু, কানটাকা করছে কি টেডি নিয়ে জরুকার লগে কথা কইতে গেছে। তো ওই মুহূর্তে দুজনের লগে এমন বাঘ বিদণ্ড বাইজে গেছে এক প্রকার হাতাহাতি।
কি কস এটা?
হ, কানটাকা তো এক প্রকার যখন জরুকা মারতে গেছে তো হাতটা ধরে লিখছে।
আচ্ছা, এই দুইটা যে বয়স হইছে এটা এখন মাথায় থাকে না। এখন কি পোলাপানকে মতো মারামারি করো সাজে?
আরে সবকিছু মূলত ওই টেডি।
আচ্ছা বাদ দে, তুই কালকে কখন যাবি?
সকাল সকালে রওনা দিয়ে যাবো গা।
কবে যাবি?
যাই আগে, তোমার লগে তো ফোনে কথা হইব নি।
শোন, ওই আত্মীয় স্বজনকে বাসায় বেশি দিন থাকানোর দরকার নাই।
থাকলে সমস্যা কি? দূরের আত্মীয় নাকি তোমার সম্বন্ধ হয় না?
আরে এর লেগে তো কইতাছি। শোন, আমি চাই না তুই আমার শ্বশুর বাড়িতে বেশি দিন থাকোস, পরে নিয়ে এগুলো আবার কথা হইব।
আরে কি কও না, সাবির ভাই খুবই ভালো মানুষ।
আহ, উপরে ভালো মানুষ, ভেতরে ভেতরে শয়তান।
সমস্যা নাই, আমি তো ওই বাড়িতে আর সারা জন্মের লোকে থাকতে যেতেছি না। সমস্যা দেখলে আমি থাকতাম না। পুরো
যাই হোক, তাড়াতাড়ি চলে আইস। খুকুমনির নিয়ে আবার ছাগল নিয়ে যাইতে হইব।
হ্যাঁ কি যাইতেছে নাকি?
তা চাই নাই, কিন্তু আমি চাই না ও বকুলপুরে বেশি দিন থাকুক। বেয়ারা মাইয়া কোন সময় কোনো অঘটন ঘটায় ফেলায় তার নাই ঠিক ঠিকানা। আর এমনি তো গ্রামে ওর নিয়ে কথা শুরু হয়ে গেছে।
না, আমি ওই হিসাবে কথাটা কই নাই। হইছে কি একটু কেমন কেমন জানি মানুষের ওই যে হাত ধরে কথাবার্তি কয়, মানে আমি আসলে নিজেও চাইতেছি না বেশি দিন এনে থাকুক। তারপরও তুমি যেভাবে জোর করে পাঠাইতে চাইতেছো, মানে হয়েছে কি, মানে তোমার শ্বশুর যদি আবার মাইন্ড করে তাহলে তো এভাবে পাঠানো ঠিক হতো না।
দাঁড়ান,
কি হয়েছে?
আপনি গ্রামে হ্যাঁ মারামারি না লাগে কি ছাড়বেন না নাকি? আপনার সমস্যাটা কেমন বুঝাই কন। সুখে থাকলে ভূতে কিলায়, সুখে আছেন আর ভূতে কিলাচ্ছে এখন।
এই মুখ সামলায় কথা কও, হাত নামায় কথা ক।
ওই তাহলে করবেন না, মিজাজটা কেমন লাগে। এই কাকা, কান্ঠা মন্ডলের হাত ধরে মাপ চাওয়ার পর গ্রামে কিন্তু আপনার কোনো ইজ্জত নেই, সব ইজ্জত শেষ। আর আপনার ইজ্জত শেষ করছে কিনা জানেন?
কিরা?
আপনার গুণধর মাইয়া।
এই তুই আমার সামনে থেকে যা।
আমি আপনার সামনে থাকতে চাই না, কোনো ইচ্ছা আমার নাই। শোনেন কাকা, আমি আপনার কাছে জানতে চাই, আপনি কান্ঠা মন্ডলকে চোয়ার মারতে চাইছেন কি জন্য বলেন?
সেই জবাব কি তোরা দেওয়ার লাগবো?
আরে দিতে চাইলে দেবেন, না দিতে চাইলে দেবেন না, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে কি কাকা, এসব চর থাপ্পড় বন্ধ করেন। আপনি মনে করেন না যে আপনার আর আপনার মেয়ের হাত আছে আর অন্য মানুষের হাত নাই, তা কিন্তু না। আরো অনেক মানুষের হাত আছে, তাদের হাত দিয়ে যদি আপনার গালে চর পড়ে তাহলে কিন্তু মান ইজ্জত কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। শোনেন কাকা, আমি ছোট মানুষ হিসেবে একটা বুদ্ধি দেই, বুদ্ধিটা কাজে লাগান। বয়স তো হয়েছে, হ্যাঁ, এক পথ কবরে চলে গেছে, এখন ঘরে বসে আল্লাহর নাম নেন আর আপনার মেয়েটারে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিয়ে দেন।
আরে কি লাগবো সেটা কি তোর কাছে শেখান লাগবো?
নিজের যদি শিক্ষা না থাকে তাহলে তোর কিছু করার নেই, আমার কাছেই শিখতে হবে। আর কাকা, মানুষের শিক্ষা দিতে কিন্তু আমি ওস্তাদ, বুঝছেন? শোনেন কই, ভালো হয়ে যান। ভালো হতে কিন্তু একটা টাকাও লাগে না, বুঝতে পারছেন? ভালো হয়ে যান।
এই যা তুই আমার সামনে থেকে।
ভদ্রভাবে কোন, ভদ্রভাবে কোন, তারপর যাচ্ছি।
ঠিক আছে বাবা, তুই যা এখন।
এই যে ভালোভাবে কইছেন, ভালো লাগতেছে।
হ্যাঁ, গায়ে হাত দিয়ে কথা কর দরকার।
আরে কইলাম না, ঠিক আছে কাকা।
হারামজাদা উগান্ডা কোনোদিনও ভালো হইব না।
মনেতে লাগে এত রং ও রঙিলা, মনেতে লাগে এত রং।
ও রঙ্গিলা মনেতে রং ইন্দি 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 ইন্দি।
দিছি দিছি।
আহারে কতদিন বাদে ইচ্ছে মন মতো সাজিয়ে
আর মন খারাপ করো কিনলে? হ্যাঁ, আর টেনশন করো না, আই হচ্ছে না, এবার তো প্রত্যেকদিন আই তোমরা সাজাই দেবো।
কইছি একখান কথা, তোর বাইলে কি হারিনি, তোর বাইয়ের এসব পছন্দ না, মানে তোর দুলাভাইয়ের এসব পছন্দ না।
তো দুলাভাই তো কত কিছুই পছন্দ না, সেটা এত হাতে দিতে হবে কিনলে? হ্যাঁ, তুমি তোমার পছন্দ মতো চলবে, তোমার যা করতে মন চায় তুমি সেটাই করবে।
কি মনে করছিস তুই আমি বুঝি হাতের কথা শুনুম? হেরে হুন, মন্টুইয়া যখন গ্রামে যাত্রা আনছে হাতে আমারে কত কইছে তোমার যাত্রা দেখার দরকার নাই, যাত্রা দেখার দরকার নাই। আমি কি শুনছি নি? আমি প্রত্যেকদিন যাত্রা দেখবার লেগেছি।
খুব ভালো করছো, একেবারে বুদ্ধিমানের মতো কাম করছো। আই এটাই বুঝি না যে আব্বা কি দেখি হেতার লগে তোমারে বিয়া দিছে। হ্যাঁ, হেললেই তো I decision লইছি যে আজ যদি বিয়া করতে হয় আই আর পছন্দ মতো বিয়া করবো।
এইটাই করিস বই, এইটা এককারে ঠিক।
তুই তোর নিজের পছন্দ মতো বিয়া করবি, তাইলে আজ জিন্দেগির মতো তোর জিন্দেগি ধ্বংস হইতো না। আজ জীবন তো কুললে খালাস।
অবশ্যই আমার করতে
সাজো সাজো, প্রাণ ভইরা সাজো। নিজে একা সাইজা তো মনের হাউস মিটে না, তাই বোনরে নিয়ে আইসো হায়ার কইরা। এ খুকুমনি, তুই এক কাজ কর, তোর বোনরে সাজায়া গুছায়া একেবারে প্রিন্সেস বানায়া যাত্রা দলে পাঠায় দাও। যাত্রা দলে পাঠানোর পর উনি তো যাত্রা দলে যায় একেবারে ডান্স করবো, ডান্স।
একটা খঞ্চা দিব বুঝছনি? কি মনে করছো মুখে যা আসে সেটা কইবা কেন? হ্যাঁ, তোমার তো সাবাস কম না, তুমি আমার এসব কথা কইতে আসো। হ্যাঁ, আমি কি ড্যান্সার নি যে যাত্রা দলে যাই আমি ড্যান্স দিব?
ড্যান্সার না হইলে এই সংসারে সবারে নাচাও কেমনে? হ্যাঁ, কেমনে নাচাও?
এটা আমার কোয়ালিটি, আমার যোগ্যতা, বুঝছো? আমার যোগ্যতা আছে, যে যোগ্যতা আছে ব্যাকেরে নাচানোর। আমি এটা ফ্যান্টাস্টিক মেয়ে ছেলে, আমি নিজে নাচি না কিন্তু ব্যাকেরে নাচাই। এই যোগ্যতা আমাদের পরিবারের বংশগত।
একা ঠিক কথা কইছ আপা।
বাহ বাবা, দুই বোনের ঠোঁটের মধ্যে একেবারে সব কথা মুখস্থ থাকে না। চাপা বন্ধ করো, ক্ষুধা লাগছে বাদ দাও।
করে খাওয়ান আছে, যাই খাইলো। আর রাতে খাইতে হলে সময় দেওয়ান লাগবো, লেট করন লাগবো। আর আগে সাজগোজ শেষ হইব, হিয়ার বাদে আমি খাওয়ান দিব।
রাইত করে সাইজা কি চান্দের দেশে যাইবা?
যামু, সন্দেহে যামু, তোমার কোনো প্রবলেম আছে নি?
আমি বুঝতেছি না দুলা ভাই, আপনি আমার ঝগড়া করতেছেন কিনলেই? হ্যাঁ আমি তো আফারে সাজাইতেছি যাতে আপনি আফারে দেখলে আপনার মনটা ফুরফুর হয়ে যায়।
হারে তো একটাই,
বোন রে, মনটা তো ফুরফুরা হয় না। তোর তো ধারণা তোর বোনরে সাজাইলে সুন্দর লাগে, আসলে তো ভূতের মতো লাগে।
অবশ্যই।
এই দেখ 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 কেমন করে।
একটা ঘর মটকাই দিমু বুঝছনি, টোটা সিবি দিমু। কি মনে করছো? যা মনে আসে তা কইবা কেন? সাবাস তো কম না তোমার, আমার ভূতের মতো লাগে কেন? একটা
বউ আমার, একটা হাসা কথা কই, তুমি তো মনে মনে ভাবতেছো তুমি যখন সাজো তোমার অনেক সুন্দর লাগে, একেবারে পরিমণির মতো লাগে, এই ক্যাটরিনা কাইফের মতো লাগে। আসলে তো তোমার ভূতের মতোই লাগে।
আফা কানসিতে খা, আফা কানসি। এই দুলা ভাই কি করেন? হ্যাঁ ওসব ফরি মরি ক্যাটরিনা ম্যাটরিনা কি মনে করছেন? হ্যাঁ হেতিনা বুঝে আর বোনের তুমি সুন্দর খাড়ান, আর বোন যদি অন ঠিক মতো খাড়ায় হেগুন আর বোনের কাছে ফেল।
আরে গুলতি, তুই এই জায়গায় কি করস?
ভাইজান তুমি
কেন আইছে? হ্যাঁ, তোর বড় ভাইজান নাকি?
কে আইব কি?
I I, কই যাও কই যাও কই যাও কই যাও তুমি?
আরে কই যাই কই যাই?
হ্যাঁ, আমার দেখা দৌড়াইতেছো কিসের জন্য?
আরে দৌড়াই আমি হাঁটতেছিলাম, দৌড়াইতে তোমার ভয়ে তুমি যে পাইতেছিলা এর লিগা।
হাঁটতেছিলাম কয় তোমারে না মরাই উচিত।
হ্যাঁ দাও, সমস্যা নাই।
শয়তান মানুষ কোনখানকার। এই তোমার কোনো দায়িত্ববোধ আছে? হ্যাঁ, বোন কি খায় বউ কি খায় কোনো চিন্তা আছে কোনো?
আরে বাবা রে, আমি তো কইছিলাম বাড়িতে চলে আসি, তোমার ভাইজান বললো যে না আসমার মাথাটা একটু ঠান্ডা হোক এরপরে যাও। আমি কি করবো, মরবি না।
ভাইজান কইছে, আমার ভাইজান কইছে, নিজে যাইয়া ভাইয়ার বাড়িতে উঠছো আবার কইছে আমার ভাইজান কইছে। এই আমার ভাইজান কি করবো? হ্যাঁ, বোন জামাইয়ের বাড়ি থেকে বাইর করে দিব?
বিশ্বাস করো এটাই ঠিক, আমি যেটা কইতেছি সেটাই ঠিক। আমি ভাইজানরে কইছিলাম, আমি যখন আইছিলাম ঘরে কোনো টাকা মাকা ছিল না, কয়দিন পরে আসমার টাকা দরকার পড়বো। ভাইজান কইলো যে এটা নিয়ে তোমার চিন্তা করতে হইব না, তুমি থাকো। মুরব্বী মানুষ কইছে, আমি থেকে গেছি।
থাইকে গেছি না। ওই তুমি কি মনে করছো তোমার কথা আমি বিশ্বাস করছি? কোনোদিন না।
কও কও যা ইচ্ছা তুমি কও, আমি কোনো রাগ করবো না।
কি আর কমু তোমারে, যাও ঘরে যাও।
না যাইতেছি। ও কমাইছে,
মামা ফোন করছে তাই ওরে লই আইছি।
মামা অবশ্য আমারও ফোন করছিল।
জানি তো মামা আমারে কইছে তুমি তো নানান অজুহাত দেখাইছো।
কি করবো, তখন তো আমার ওরে নিয়ে আসার কোনো অবস্থা ছিল না।
তোমার তো নিয়ে আসার অবস্থা আসিল না, তুমি তো তখন সমুদ্রের বাড়িতে বয়ে বয়ে মজার মজার খাওয়া গিলতেছিল।
কই আগরতলা আর কই চকির তলা।
ওই আর মুখ বালান না সেই, আমরা আসলে চোখ নাই, মানে একটা কথা আছে না, ওই মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না, আমরা হচ্ছি হেরুম।
এই চুপ থাক তুই।
তো বড় সাবাস, আমার বোনের দমকায়। আমার বোন হইতেছে তোমার বাড়ির মেহমান, এখন যদি তুমি তারে দমকাও তাহলে আল্লাহর আরশ কাঁপি উঠবো।
ওরে বাপ রে বাপ, আমি ধমক দিলাম কই? আমি তো খালি ওর চুপ থাকতে কইলাম।
এই কথা তুমি দমকের সুরে বলছো কেন? কি দমকের সুরে কিল্লায় বলছো? হ্যাঁ,
আফা আফা সাইডে সাইডে, আর কিছু মনে করো না, সাইডে।
আজ যা এতির কথায় আমি তোমারে ছাড়ি দিলাম, বুঝছো?
এই দুলা ভাই, আপনার সমস্যা কি জানেননি? আপনি আসলে হচ্ছে একটা ব্যাকডেটেড।
ও আমি ব্যাকডেটেড।
ব্যাকডেটেড না, ব্যাকডেটেড কইছি।
কারে কি কসের এতরে নি কসের এত বুঝি জানবো ইংরেজি। আমার মতো ফ্যান্টাস্টিক একটা বউ পাইও হাতের কোনো কিছু শিকার আগ্রহ নাই। একখানা ইংরেজি শিখবো, ফুটুস ফাটুস করে ইংরেজি কইবো, তাইলে না আর লগে মানায় কেন?
হ্যাঁ
হাতের মানায় নি আর লগে। হাতে তো আসলো কামলা, আর দেওয়ার মনটু ইয়া বিদেশ তো না আসি হাতের একখান দোয়ান দিয়ে দিছে, হিয়ার বাদে হাতে দোয়ান চালাইতে শুরু করছে, নইলে তো অন্য কামলাই খাটতো।
কামলা খাটলি ভালো হইতো, তাহলে তোমার লোক আমার বিয়ে হইতো না।
বিয়ে হইতো না। তুমি কামলা জানলে আর বাপে তোমার কাছে বিয়ে দিত নি। তুমি আগে কামলা খাইতা এই কথা জানলেও আর বাপে তোমার কাছে বিয়ে দিত না, বুঝছো নি? বিয়ার সময় ঘটক যে কি কইছে জানোস নি?
হ্যাঁ, বড় বিজনেসম্যান।
মা গো, গোড়ার ডিমের বিজনেসম্যান। বিয়ের বাদে আই সাইয়ের যে মুদির দোকান একখান চালায়।
শোনো, সবকিছু চাই নাই তোমার বাবা আমার কাছে বিয়ে দিছে, সব বিয়া তো পাই আছে।
লক্ষ্মী বোন, মন খারাপ করিও না, এত ইচ্ছা তুমি আবার পয়লাতুন সাজো।
আরে কি মনে করছিস? আমি বলছি হেতার এসব কথাটা হাতটা দিই। আরে আফা যাও সাজে দিতে পারে।
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ জীবন জইলা পইরা শেষ তো হইল না গো, এ জীবন জইলা।
মন্দ চোখ থাকিতে অন্ধ মনে পুরা। আচ্ছা কথা বলে সাই নড়ি যায় খারাপ।
অবশেষে গুড্ডি তার বাড়িতে গেল।
এখন তোমার বোনরে কও যাতে গুড্ডির সাথে খারাপ ব্যবহার না করে।
না না, এখনই অগমধ্যে ঢুকতে চাই না, ওরা দুজনে বুঝে লোক।
শোনো, আসমা যদি আবার গুড্ডির সাথে খারাপ ব্যবহার করে তাহলে গুড্ডি আবার বাড়ি থেকে চলে আসবো, আর দেখা যাবো এখানে এসেই উঠছে।
দেখি না কি হয়, এখনই এটা নিয়ে এত কথা কওয়ার দরকার নাই তো।
ভাই সালাম আলাইকুম। ভাবি আসসালামু আলাইকুম।
কিরে তুই রাইতের বেলা আমার বাড়িতে কে?
না মানে ভাই ওই আমি এদিক দিয়ে যাইতেছিলাম তো ভাবলাম একটু আপনার দেখা যাই।
লাইসেন্স করছস?
লাইসেন্স? ও না ভাই এখনো করিনি।
তাহলে আইসস কেন খালি খালি?
ভাই আমি ওই উগান্ডার মতো ওই আপনার লগে থাকতে চাই। না মানে মনে করেন ওই যে উগান্ডা যেমন থাকে আর কি, ধরেন উগান্ডা হইলো আপনার ডাইন হাত আর আমি আপনার বাম হাত হয়ে থাকলাম।
আমার বাম হাতের কোনো দরকার নাই, তুই যা এখান থেকে।
ভাই আমার খুব শখ আপনার লগে থাকা, মানে আপনার লগে উগান্ডা থেকে অনেক কিছু শিখছে, আমিও একটু শিখতে চাই।
উগান্ডারে আমি ভবিষ্যতে ভোটে দাঁড় করামু, তোরে তো আমি ভোটে দাঁড় করাইতে পারবো না, মানুষে তোরে ভোট দিব না।
ভাই উগান্ডারেও কেউ ভোট দিব না।
ভোট দিব কি দিব না এটা সময় আইলেই দেখতে পারবি। যা এখন যা। কি হইলো, খারাপ হইছিস কে? যাস না?
মনে হয় পানি খাইবো।
তুমি কেমনে জানলা?
এই বাড়িতে আসলেই তার পানি পিপাসা লাগে।
না না ভাবি, আজকে আমি ওই যে ইয়ে খামো না, মানে ওই যে পানি খামো না, তৃষ্ণা না না লাগে নাই।
তাহলে খারাপ হইছিস কে? যা।
জি যাই ভাই, আসসালামু আলাইকুম ভাবি। আসসালামু আলাইকুম।
হরমজাদা বদের বোধ, জীবনে এরকম একটা খাটাস লোকরে দেখি নাই।
তুই কবে আছস?
এই তো কয়দিন আগে। তুমি কেমন আছো ভাইজান?
আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। দেহসটা কেমন আজাবের মধ্যে আছি।
আজবের দেখছো কি, দেখছো কি আজব তো শুরু হইব। লজ্জা করে না? তোমার কারণে ভাইজানের কাছ থেকে কত টাকা ধার করা লাগছে আমার।
অসুবিধা কি? প্রচুর জমি আমার বাপ দাদার সদ্য গোষ্ঠীর জমি বেচা বেচা দিয়া দিমু।
কি আমার ভাইজান টাকা নিব? কি মনে করছো, কি মনে করছো আমার ভাইজান কি ছোট লোক তোমার মতো যে দিলা টাকা নিয়ে নিল? আমার ভাইজান কোনোদিন টাকা নিব না। যাইয়া তো আমার ভাইজানের বাড়িতে বয়ে বয়ে খালি খাইছো।
দেখছস দেখছস তোর ভাবি কত কথা শুনাইতেছে, খুব মজা পাইতেছস না?
হ, খুব মজা পাইতেছি।
ডিস্কো কই?
কই আর ঘরেই আছে।
কয় কি আমার কথা শুনে আমার গলার আওয়াজ শুনে বাড়িতেছে না, যাই তাহলে একটু দেখে আই নাকি?
কত যে সুখে রাখছো আমারে, যে নাচতে নাচতে আইসা তোমার সাথে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই দিই অলগ দেখা করে কি লেখা কে বোর্ড ডিস্কো।
ভাবি, গুড্ডি ভাই দেখি তোমার জমের মতো ডরায়।
ওইটা অ্যাক্টিং করে বুঝছস?
কও কি?
তোর ভাইজান দুনিয়ার শয়তান, একদিকে আমার সাথে ভালোবাসার অ্যাক্টিং করে, আরেকদিকে মুক্তামণির লগে ডেটিং করে।
মানে ওই নোয়াখাইল্লা বেটির লগে?
দুই নোয়া খাইলা, এখন তো আরেক নোয়া খাইলা এসে জুড়ছে, দুই বোন দুই শয়তান।
আরে ভাবি তুমি কোনো চিন্তাই করো না, আমি চলে আসছি না। ভাইজান খালি ওই বেটির কাছে গেলেই হইলো, আমি গিয়ে ঠিক ঠিক হাজির হমু, দেখবা আর যাইতে পারবো না।
পারবি? ওই ঠেকাইতে পারবি?
অবশ্যই পারমু, কেন পারবো না, এটা কোনো ব্যাপার? শোনো ভাবি, আমার নাম হইছে গুলতি, খালি নামে না কামে আছে আমি। এমন একটা গুলতি সারমু দেখবা ঘুরতে ঘুরতে এখানে পড়বো, আর কোনো জায়গায় যাইবো না।
মুড়িয়ান মাখাই আনলে ভালো হইতো কেন?
হ্যাঁ আপা, ওই যদি কিন্তু পেঁয়াজ কুচি করে দিতি, আবার কাঁচামরিচ কুচি করে দিতি, কেন ভালো লাগতো।
একখানা হইরত তেল।
ও ভাবি, বেঞ্জা ভালো আছেন নি?
হ্যাঁ,
ও ভাবি, গুড্ডি ভাই তো বাড়িতে আইছে।
কি কস?
সন্ধ্যার আগে বা
কি কইলি তুই? কি গুড্ডি ভাই বাড়িতে আইছে না? বিরাট খবর লই আইছে না? তুই বাইরে আমার বাড়ি থেকে যা।
ভাবি।
ও মা, তুই হাতের লগে খারাপ ব্যবহার কর রে কিল্লাই?
গুড্ডি ভাই বাড়িতে এসে আমাদের কি?
হ্যাঁ, গুড্ডি ভাই পাইতেছে আঙ্গো কি? হ্যাঁ, তুই এত খবর একখান পাইছে, সেই খবর খান আঙ্গুরে দিতে আছে, তো দোষের কিসে?
কোনো দোষের কিছু না। ওই খবরটা শুনে তো তোমার আনন্দ বাজা শুরু হয়ে যাবে আবার।
খবরদার উস্করি কথা কই একবারে টোটা চিবি দিমু বুঝছনি। আনন্দ বাজার শুরু হইব কিল্লাই? হ্যাঁ, গুড্ডি ভাই কি আমার স্বামী লাগে? গুড্ডি ভাই হইতেছে মোডাইল্লা আসমার স্বামী।
ইয়ে ভাবি আমি যাই।
এখনো খারাপ হইছিস কেন? যা বাট। যত সব খবর নিয়ে আইছে, আর খবর পাইলো না। গুড্ডি ভাই বাড়িতে এসে এদিকে তোর ভাবি নাচন শুরু করে দিছে।
হিসা আমার, হিসা আমার, আল্লাহর আরশ কাঁপি উঠবো। ঘরে মেমন রে, তুমি এরকম করে খারাপ ব্যবহার করে খেদাই দিতেছো, আল্লাহর আরশ কাঁপি উঠবো, তোমার ঘরে রহমতের ফেরেশতা ঢুকতো না।
চুপ, একদম চুপ, আর একটা কথা শুনবো।
কাম্বাই দিব। কি মনে করছে? হাতে মনে করছে হাতে আমি ডরাই, কেলার ডরাই।
এর আগে তুই আর কসে গুড দিবে কে? হ্যাঁ, কে আপা? কে?
গুড্ডি ভাই একজন মিয়া ভাই।
আসমা কি করো? সাজুগুজু করো? কর করো, সাজুগুজু না করলে হয়? মেয়ে মানুষ সাজুগুজু করলে সুন্দর লাগে, বিশেষ করে ঘরের বউ সাজুগুজু করে থাকলে তো আরো ভালো লাগে। কি ব্যাপার, কথা কো নাকি? আমার বউ কেন কথা কয় না? আমার বউ আরে কথা কও না কে? কি ব্যাপার, কথা কও না কে? হ্যাঁ?
ঢং করো না, যেখান থেকে আইসো হেনে যাও।
আসছিলাম তো তোমার ভাইয়ের বাসায়, আবার কি সেখানে যাইতে বলতেছো? কথা কম না কে? আচ্ছা ঠিক আছে, কথা না কইলে আর কি, আমি ঘুমাই যাই।
এ কি এখানে শুইতেছো কেন? হুম,
আমি তাহলে কই ঘুমো? হ্যাঁ, আমার তো একটাই ঘর একটাই বউ, আমি কি হেনে ছাড়া অন্য জায়গায় ঘুমামু?
কই ঘুমাবে আমি জানি না, এখানে ঘুমাইতে পারবে না, যাও এখান দিয়া।
এটা কেমন কথা কও? এখানে না ঘুমাইলে আমার কি আরেকটা ঘর আছে, আরেকটা খাট আছে যে আমি ওইখানে গিয়ে ঘুমামু?
খাট নাই তো কি হয়েছে, মাঝেতে যে আসো,
উমা, এনে বড় বড় যে পিঁপড়ে, আমার কান্দা ঢুকলে তো শেষ।
কোনো সমস্যা নাই, ফিফড়া ঢুকলে ওই গরম তেল দিলে ফিফড়া বাইরে হয়ে যায়।
না না, কানের মধ্যে গরম তেল দেওয়া ঠিক না, কান নষ্ট হয়ে যায়, দেন্দা হয়ে যায়। আমার যদি কান নষ্ট হয়ে যায় তাহলে তোমার সাথে রোমান্টিক কথা কমু কেমনে? তোমার কথা আমি শুনবো কেমনে?
আমার রোমান্টিক কথা তোমার শোনা লাগবো না, তুমি মুক্তামণির রোমান্টিক কথা শোনো গিয়া।
খালি খালি মুক্তামণির দিকে তুমি ঠেলে দিতেছ,
আমি ঠেলে দিতেছি না, তুমি তো নিজেই ওখানে যাও।
এটা তোমার সন্দেহ। সন্দেহ
আমার সন্দেহ না, যখন তুমি বাড়িতে ছিলা না, কইছিলাম, হুম কইছিলাম ওই মুক্তামণির কাছে যাও নয়।
কে বলছে তোমারে? কে বলছে?
আমি ঠিকই খবর রাখি, তোমার খবর আমি ঠিকই নিছি, কই যাও না কি করো আমি খুব ভালো করেই জানি।
বুঝছি, ওই মাস্টার তোমার এগুলি লাগাইছে না, মানে বলছে না? ঠিক আছে, আমি কালকে ওই মাস্টারের বাড়ির থেকে বাইর করে দিতেছি।
খবরদার খবরদার কইলাম মাস্টারে কিছু কইবা না, মাস্টারের কোনো দোষ নাই, মাস্টারে তো আমি পাঠাইছি। মাস্টার যায় কি দেখছে? হুম, কি দেখছে? দেখছে তুমি মুক্তামণির লগে বইয়া ভাত খাইতেছো, এইটাই এসে আমারে কইছে।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে।
আপনার দরজা তো বন্ধ। ফ্যানওয়ালার জন্য যদি আপনি এখানে থাকেন তাহলে তো দরজা খোলা থাকার কথা।
তোর এত বড় সাহস আমার ফোন
এই বকুলপুর আপনার কেমন লাগতেছে বিয়ান?
খুব ভালো, তবে এই বকুলপুরের মানুষগুলো একটু ব্যাকডেটেড আছে, বুঝছেন?
জি।
হুশ করে কথা কইবে না, ঘরের মধ্যে শেষ, ঠিক আছে, মাস্টার সামনে শেষ বাইরম করে তোমার এই শেষা দেইকা মাস্টার লজ্জা পাইয়া নিজে চলে গেছে।